ভাবিয়ে কয় নাক টিপলে দুধ পড়ব তোর মুসলিম ভাইয়ে কয়, আমি কই তার চেহারাটা চাই শুনি, তে সাবেক ছাত্রলীগ ব্লুটুথ বয়, তারে দিয়ে হইব তে চিজ একখান না। আমাদের এই ছাত্র আন্দোলনের এই মুহূর্তে দুইজন আসিফ বা নাহিদ তারা উপদেষ্টার পদে বসে আটকাই গেছে। এই চেয়ারে বসলে অনেক হিসাব নিকাশ করে কথা বলা লাগে, হুমকি ধামকি দেওয়া যায় না। কিন্তু মাঠে যেটা দুইটা খোলা আছে, হাসনাত এবং সার্জিস, বরাবরই সার্জিসের যে মেধা বা হাসনাতদের যে মেধা, এটা কি লেভেলের আজকের এই ভিডিওটা দেখে বুঝবেন। আমি আপনাদেরকে বোঝাচ্ছি। দীর্ঘদিনের মিত্রতা মুখে মুখে ছিল বা তলে তলে ছিল, নেতাদের মধ্যে থাকুক না থাকুক আপনারা কিন্তু একজোট ছিলেন। আওয়ামী লীগের বিপরীতে বিএনপি জামাত ঝাঁপাইয়া পড়তেন, ফেসবুকে কমেন্টে আলহামদুলিল্লাহর বর্ণনা দিতেন বা এদের দিতেন না দিতেন, আপনাদের মধ্যে একটা মিত্র, এটা কিন্তু ফাটল ধরে গেছে। কেন এখন কে বিএনপি যাবে নাকি জামাত যাবে? আমার ভিডিওগুলোতে তো আমি কমেন্টগুলো দেখি। যখন এইরকম মিত্রতা সরে গেল, তো সার্জিসদের যেই মানে কি বলে যে টিমটা, বৈষম্য বিরোধী টিম, সেই টিমটা আসলে কতটুকু রিফর্ম করবে সেটা তারা প্রমাণ করছে। আজকে তারা হুজুরদের সাথে নিয়ে, I means Islamic শিক্ষার্থী বা ইসলামিক যে পড়াশোনার লাইন, তাদেরকে পর্যন্ত কানেক্ট করা যে সিস্টেমটা করছে, এটা একটা হিউজ একটা মানে কি বলা হয় যে ব্রেইনি থট বলেন, অথবা এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে মাঠে টিকে থাকতে হইলে যেটা করা দরকার সেটাই তারা করতেছে। সার্জিস এবং হাসনাত তারা কওমি মাদ্রাসা শিক্ষার্থীদের সাথে মত বিনিময় করেছে। এটা কিন্তু খুবই পজিটিভ একটা সাইন। এতদিন যাবৎ আমাদের ইসলামিক যেই শিক্ষার লাইনটা আছে, এখানে ছাত্রদের সাথে জেনারেল পলিটিশিয়ান যারা আছেন বা তাদের যে ব্রাঞ্চগুলো আছে, ছাত্রলীগ, ছাত্রদল বা ছাত্র শিবির, ছাত্র শিবিরের সাথে হয়তো হালকা আছে, আবার এখানেও ভেজাল আছে। জামাতের সাথে চরমোনাইয়ের একটা দৌড়াদৌড়ি ছিল, এত বছর আমরা দেখে আসছি। আবার হেফাজতের সাথে সাংঘর্ষিক ছিল, এখন তারা আবার একজোট হওয়ার চেষ্টা করছেন, গুড সাইন, কিন্তু নর্মালি এরকম ছিল না। তো এবার কওমি মাদ্রাসা ছাত্রদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান সমন্বয়ক সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ মতবিনিময় করেছেন। দুপুর 2টায় গতকালকে তারা আপনার আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে কওমি মাদ্রাসার ছাত্রদের একটি প্রতিনিধি দলকে সৌজন্য সাক্ষাতের জন্য ডেকেছিলেন। মতবিনিময়ের সভায় ছিলেন সার্জিস, হাসনাত সহ আরো অনেকেই, বা কওমি মাদ্রাসারও যারা লিড করেন সেই বাচ্চাগুলো বা ছেলেগুলো এখানে আসছিল। সাক্ষাৎকালে সার্জিস আলম কওমি মাদ্রাসা শিক্ষার্থীদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে সেটার প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং দেশের সকল কওমি শিক্ষার্থীদের এই আন্দোলনে সামনের দিনগুলোতেও পাশে থাকার আহ্বান জানান। বোঝেন নাই, এই জায়গাটা হচ্ছে পয়েন্ট। নির্বাচনকে কেন্দ্র করে আস্তে আস্তে সমন্বয়কদের থেকে সরে যাচ্ছে কিন্তু বিএনপি এবং কি জামাত এখনো যায় নাই, বাট বিএনপি আস্তে আস্তে সরে যাচ্ছে। কেন? এখন বিএনপি সরাসরি বলতেছে ওই কথা যেটা শেখ হাসিনা বলছিল, তখন সবাই প্রতিবাদ করছিলেন যে কি ছাত্রদেরকে ঢাল বানাইয়া পেছনে বিএনপি জামাতি আছে।
তখন সবাই বলছে না, ছাত্ররা যারা ছাত্র, এখন বিএনপি বলতেছে আমার ভাই এতজন লোক গেছে, জামাত বলতেছে আমার এতজন গেছে, আমরা ছাত্ররা শুধু একা পারা না, এরা কয়জন ছিল মাঠে, যারা ছিল সব আমাদের লোক, আমরা টেকনিক্যালি হ্যান্ডেল করছি, রাইট? এটাই কিন্তু ঘটছে। তো সেই কারণে এখন ক্ষমতাকে কেন্দ্র কইরা সমন্বয়কদের প্রতি বিএনপি যে খুব বেশি স্যাটিসফাইড তা না, মুখে মুখে যতটা অন্তরে কিন্তু ততটা না। কর্মীরা তো ডাইরেক্ট গাইলায় হাহারি একদিন, তাই না? এখন যদি সামনে আবার একটা আন্দোলনের সিচুয়েশন তৈরি হয়, তাহলে এখান থেকে দুইটা টিম মাইনাস হওয়ার সম্ভাবনা আছে, বিএনপি পাশাপাশি জামাত। আমার ধারণা জামাত এত সহজে যাবে না, তারা অন্য পলিসিতে আছে। এখন আরও একটা বড় ফোর্স হচ্ছে এই হেফাজত বা কওমি লাইনের যারা শিক্ষার্থীরা আছেন, এই ফোর্সটা কিন্তু ভাই অন্যরকম রিজার্ভ ফোর্স, নামে নারায় তাকবীর কয়ে একটা আওয়াজ করে বাতিলের কলিজা টলিজা কাঁপাইয়া ভয় তৈরি হয়ে যায়। তো সার্জিসরা যদি মাঠে টিকা থাকতে হয়, বৈষম্য বিরোধী আন্দোলনের যেই শক্তিটা আজকে আপনি দেখছেন, এই শক্তিটা কিন্তু 5ই আগস্ট যদি 100 থাকে, এটা আজকে কিন্তু আছে ধরেন 60 বা 50, 50 বা 60। এখন 50-এর নিচে কমে গেলে বিপদ হবে। আর সেই কারণেই কি বলে যে কওমি মাদ্রাসা আরও যে আলেমরা আছেন তাদের সব কিছুতে তারা একটা ইনভলভমেন্ট করার ট্রাই করছে। মতবিনিময়ে কওমির যারা সমন্বয়করা আছেন তারা কি চাচ্ছেন, তাদের সনদের কার্যকারিতা, জাতীয় সব ক্ষেত্রে বিজ্ঞ আলমদের যুক্ত রাখা, মিডিয়া সব অঙ্গনে কওমিদের সাথে বৈষম্য দূর করা, জুলাইয়ের আন্দোলনে কওমিদের শহীদ এবং আহতদেরকে যথাযথ মর্যাদা ও অধিকার প্রদান করা, এরকম নানান বেশ কিছু দাবি তারা এখানে করেছেন। তো সার্জিস বলছেন যে আপনার কি বলা যায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলা তাদের এই দাবিগুলাকে সামনে আনা হবে। তবে এখানে আমার কাছে আবার মাঝে মাঝে মনে হয় যে সার্জিসরা তো দাবি পূরণ করার কেউ না, বেশি আবার ভক্তি করলে কিন্তু শাসক নষ্ট হয়ে যেটা মনে রাখেন, নষ্ট হয়ে যায়, হালকা হালকা চর্বি জমে যাবে। তারা তো আর দাবিবাজ, তারা তো সরকার না, তারা হচ্ছে একটা ফোর্স, ছাত্র আন্দোলন। আপনাদের যখন দাবি দেওয়া থাকবে, যিনি ধর্ম উপদেষ্টা আছেন তার সাথে মিটিং করবেন, অথবা ইন ফিউচার যারা রাজনৈতিক দল আসবে বসবে, ধর্মমন্ত্রী থাকবে, আপনাদের সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট থাকবে তাদের কাছে। এখন একটা রোগ হয়ে গেছে বাঙালির, সার্জিসদের দেখলো আবার যেটা এটা খুঁজে বসতেছে, তাই না? তবে সার্জিস the Bluetooth বয়, অবশ্য আশা করি আর কি সামনের দিকে আর অনেক কিছু সে দেখাবে, সময় বলে দেবে। ভালো থাকবে।